হ্যালো,
শোন, তোর সঙ্গে আমার আজ থেকে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
কি হয়েছে তোমার?
তুই আজ থেকে আমাকে কল করবি না এবং তুই আমাকে বিরক্ত করবি না, বলে দিলাম।
তুমি এভাবে বলছো কেন?
তোর সঙ্গে আমি আর আজ থেকে সম্পর্ক রাখবো না, আমাকে তুই বিরক্ত করবি না, তোকে আর কিছু বলার নেই।
তুমি এখানে, আমি কলেজ থেকে ঘুরে এলাম।
তোকে আমার কলেজে কে যেতে বলেছে?
তুমি এরকম তুই তুখারি কেন করছো?
তোর সাথে এভাবে ছাড়া কিভাবে কথা বলবো আমি? তোর মতন গরিব ছোট লোকের সঙ্গে আমি সম্পর্ক রাখবো না। তুই কি করে ভাবলি তোর সঙ্গে আমি সম্পর্ক রাখবো? যে একটা গিফট দিতে পারে না, ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যে খাওয়াতে পারে না।
কি হয়েছে তোমার?
সাহস কি করে হলো আমার গায়ে হাত দিয়ে তোর? তোর মতন ভিখারি ছেলের সঙ্গে আমি সম্পর্ক রাখবো না, তুই এখান থেকে যা। ও তুই তো যাবি না, আমি যাচ্ছি।
কি ব্যাপার সুভাষ, তোমার এই কলেজে দেখতে পেলাম না, তোমার কি শরীর খারাপ?
তেমন কিছু না,
তোমার মুখ দেখে বুঝতে পারছি। তুমি কি শাবানার সঙ্গে ঝগড়া করেছো?
শাবানার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, ও চায় না আমি ওর জীবনে থাকি। আচ্ছা মাহি, তোমাকে একটা প্রশ্ন করব।
কি প্রশ্ন বলো?
আচ্ছা, গরিব হয়ে জন্মানো কি পাপ?
গরিব হওয়া পাপ হবে কেন? আমাদের পৃথিবীতে সকল মানুষই গরিব ছিল। তুমি মন খারাপ করো না, তুমি শাবানার থেকেও ভালো মেয়ে পাবা। থাকো, আমি আসছি।
চাচা কতবার বলতে হয় টাকাটা কবে দিবেন? আমরা কি ভিক্ষে চাইতে এসেছি?
গতবার বললেন আগামী সপ্তাহে দেবেন, এবারে কি তাই বলবেন?
বাবা রে, একটু শান্ত হও, আমি কি পালিয়ে গেছি? সত্যি বলছি, আমার কাছে এখন কোনো টাকা নেই। পাট বেচেছি, টাকা পেলে দিয়ে দেবো।
পাট বেচেছি এই কথা শুনতে শুনতে আমাদের কান ঠসা হয়ে গেল।
আমরা কি বোকা? এমনি এমনি টাকাটা ছেড়ে দেবো?
আমি তোমাদের টাকা খাবো না বাবা, আমার ছেলে কাজ খুঁজছে, কাজ খুঁজে পেলেই টাকাটা দিয়ে দেবো। আমাকে একটু সময় দাও বাবা, তোমাদের টাকা আমি ঠিকই দিয়ে দেবো।
টাকা দিব দেবো বলে সময়টা পার করে ফেলছেন। আপনি ভালো মানুষ বলে আমরা কিছু বলছি না।
চাচা অসহায় মানুষ, এবারকার কথাটা রাখছি কি দেখি।
আমার শরীরে যতদিন রক্ত আছে তোমাদের টাকা মেরে খাবো না আমি।
ঠিক আছে চাচা, এবার মতন চলে যাচ্ছি, এরপরে আসলে আর আসতে ছাড়বো না। চল রে সবাই।
শোন, তোর সঙ্গে আমার আজ থেকে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
কি হয়েছে তোমার?
তুই আজ থেকে আমাকে কল করবি না এবং তুই আমাকে বিরক্ত করবি না, বলে দিলাম বলে দিলাম। দেখছো এই ছেলেটাকে আমার পেছে পেছে ঘুরতো, একদিনও প্রপোজ করেছিল, আমি খুব অপমান করেছিলাম। আচ্ছা, ওর পাশে কি আমাকে মানাবে? তোমার পাশেই তো আমাকে মানাবে।
তুমি ঠিকই বলেছো, তোমার পাশে আমাকেই মানাবে। তুমি একটা কাজ করো, ওকে ডাকো।
এই শুভ, একটু শুন।
কি হলো শাবানা, বলো।
এই দেখ, এটা আমার বয়ফ্রেন্ড, একটা গাড়ি আছে, তোর কি আছে রে?
এই শোন, তুই আমার সাবানের দিকে তাকাবি না, না হলে গল্প নয় ইতিহাস বানিয়ে ফেলবো। কথাটা যেন মনে থাকে। তাকিয়ে আছিস কেন ভিখারির বাচ্চা, যা এখান থেকে।
কি ব্যাপার এরকম ভাবে মন খারাপ করে বসে আছো?
আর বলো না, যে যেমন পাচ্ছে আমাকে অপমান করে চলে যাচ্ছে।
পৃথিবীতে প্রিয় মানুষ ছেড়ে থাকা কষ্টকর, কারোর জন্য জীবন থেমে থাকে না। ভালো ছেলে, ভবিষ্যতের জন্য কিছু করো, সাবানের থেকেও ভালো মেয়ে পাবা।
কি হলো, আমাকে এত এমার্জেন্সি ডাকলে আমায়? কোনো জরুরি কথা বলছো?
হ্যাঁ।
তার আগে আমার কথা শোনো, বাবা মা আমার বিয়ে ঠিক করেছে, তুমি আমায় কবে বিয়ে করবে?
সরি শাবানা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার বাবা মা চায় না তোমার সাথে আমার বিয়ে হোক।
তার মানে আমার ভালোবাসা মিথ্যা ছিল?
দেখো কি ছিল আমি বলতে পারবো না, কিন্তু আমি মা বাবার অবাধ্য হতে পারবো না।
আমার অপরাধ কি ছিল?
দেখো তোমার কি অপরাধ ছিল আমি জানি না, তো বাবা বলেছে তোমাদের সাথে আমাদের যাই না। সরি শাবানা, আমাকে ক্ষমা করে দিও।
তোর থেকে ভিখারি শুভই ভালো ছিল। তুই পুরুষ না কাপুরুষ? তুই থাক, তোর মতন ছেলেকে আমার দরকার নাই। শুভ একটু দাঁড়াও, তোমার সঙ্গে কিছু কথা আছে।
কি হলো, আরো কিছু অপমান করতে বাকি আছে নাকি? তাহলে দেরি কেন, অপমান করতে শুরু করে দাও, গরিব ছোট লোক।
সরি শুভ, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। তোমাকে না বুঝে আমি অনেক কিছু বলে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আবার তোমার জীবনে ফেরত আসতে চাই।
তুমি আবার গরিব ছোট লোকের সাথে ফিরতে চাও? কই তোমার বড় লোক বয়ফ্রেন্ড কই? কই দেখতে পাচ্ছি না। তুমি তো আবার টাকাওয়ালা ছেলে পিলেকে ভালোবাসো, আমার মতন গরিব ফকিন্নিকে ভালোবাসতে পারবে?
আমি নিজের ভুল বুঝতে পেরেছি, ভালোবাসা গরিব বড়লোক দেখে হয় না, মন থেকে ভালোবাসা হয়।
তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখন আমি ভেঙে পড়েছিলাম। আমি যখন আত্মহত্যা করতে গেছিলাম তখন এই মানুষটা আমাকে বাঁচিয়ে রাখার আশা দিয়েছিল। তখন ঠিক ভালোবাসা মানুষ এসেছিল। আর হ্যাঁ, টাকা পয়সা দেখে ভালোবাসা হয় না। আর শুনো শাবানা, টাকা পয়সা দিয়ে গাড়ি বাড়ি কিনা যায়, কিন্তু সত্যিকার ভালোবাসা কিনা যায় না। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। তো ভালো থেকো, গুড বাই।